নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 4500টির মতো শূন্য পদে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন করে স্বাস্থ্যকর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নতুন করে আবারও স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে কিন্তু কমিউনিটি হেলথ অফিসার এই পদের জন্য নতুন করে নিয়োগ করানো হচ্ছে, যাকে CHO বলা হয়। তোমরা সকলে দেখো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এখানে একটা বিশাল পরিমাণে শূন্যপদ রয়েছে। 4500টির মতো কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে তোমাদের সকলের জন্য। আর এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে 5/5/2025 থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে 26/5/2025 পর্যন্ত। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তোমাদের সকলের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি বলতে পারো। তোমাদের জন্য কিন্তু বহুদিন পর আবারও এরকম একটা সুযোগ এসেছে, যেখানে দীর্ঘদিন অপেক্ষা করবার পর আবারও কিন্তু কমিউনিটি হেলথ অফিসার অর্থাৎ CHO এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদনযোগ্য। তোমরা এখানে মেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হলে আবেদন করতে পারবে, আবার ফিমেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে ফিমেলদের জন্য কিন্তু এখানে আলাদা কিছু ছাড় রয়েছে। এছাড়াও SC, ST, OBC, general, UR ক্যাটাগরির ক্যান্ডিডেট, এছাড়া PWBD ক্যাটাগরির ক্যান্ডিডেট, প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে রিল্যাক্সেশন রয়েছে। তোমরা এখানে প্রত্যেকটা প্রার্থী কিন্তু আবেদনযোগ্য, যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবারও নতুন করে নতুন স্বাস্থ্যকর্মী নিয়োগের জন্য আবারও একটি দুর্দান্ত নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা এখানে আবেদন করবার জন্য একজন ইচ্ছুক ক্যান্ডিডেট, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি কী আছে, বেতন পরিকাঠামো থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, এই সমস্ত কিছু আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। পুরো বিষয়টা সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমরা তোমাদের প্রত্যেকটা জেলার জব আপডেট প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তাহলে, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, তাহলে আমরা সেই বিজ্ঞপ্তিটা তোমাদের অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। তোমরা দেখো, বহুদিন পর কিন্তু আবারও স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন করে স্বাস্থ্যকর্মী নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে যে পদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার, যাকে বলা হয় CHO। এই পদের জন্য কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে।
তোমরা জানো এই পদের জন্য যেমন প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে, তেমনই কিন্তু এই পদের জন্য প্রত্যেক মাসে খুব ভালো মানেরও কিন্তু বেতন রয়েছে তোমাদেরই জন্য। তোমরা প্রত্যেকটা স্টেট অর্থাৎ প্রত্যেকটা রাজ্য থেকে এখানে যেমন আবেদন করতে পারছো, তেমনই কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেও কিন্তু এখানে আবেদন করতে পারছো। মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ তোমরা দেখতে পাবে। তোমরা এখানে 21 থেকে 42 সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এখানে মেল এবং ফিমেল প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পাবে। প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কত পরিমাণে শূন্যপদ রয়েছে সেটা কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে স্পষ্টভাবে ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখো, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি হচ্ছে 979টি, ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি হচ্ছে 245টি, এসসিদের জন্য ভ্যাকেন্সি 1243টি, এসটিদের জন্য ভ্যাকেন্সি 55টি, ইবিসিদের জন্য ভ্যাকেন্সি 1170টি, বিসিদের জন্য ভ্যাকেন্সি 640টি আর ডাব্লিউবিসিদের জন্য ভ্যাকেন্সি 168। টোটাল 4500টার মতো কিন্তু শূন্যপদ তোমরা প্রত্যেকে এখানে দেখতে পাবে। তোমাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থাকলে প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু তোমরা এখানে আবেদন করবার সুযোগ পাবে। 21 থেকে 42 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যদি তুমি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে 5 বছর অতিরিক্ত বয়সের ছাড়। মানে এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে 21 থেকে 47 বছরের মধ্যে। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে সরকারি নিয়ম অনুযায়ী 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 10ই এপ্রিল 2025, কিন্তু 10ই এপ্রিল 2025 থেকে এখানে যে আবেদনের পোর্টাল সেটা কিন্তু ওপেন হয়নি। একটা কথা বলতে ভুলে গেছি, এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী একজন প্রার্থীর বয়স ক্যালকুলেট করা হবে 1 এপ্রিল 2025 অনুযায়ী। তোমরা দেখো এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে 5ই মে 2025 সকাল 10টা থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে খুব অল্প দিন কিন্তু সময় দেওয়া হয়েছে। এই অল্প দিনের মধ্যেই কিন্তু তোমরা যারা আগ্রহী এবং যোগ্য ক্যান্ডিডেট তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন প্রক্রিয়া চলবে 26শে মে 2025 সন্ধ্যে 6টা পর্যন্ত। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এই সময়ের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবে।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা এখন থেকে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো প্রিপেয়ার করে রাখো, কারণ এখানে আবেদন করবার জন্য লিঙ্কও কিন্তু বেরিয়ে গেছে। 5ই মে 2025 যে ওয়েবসাইট লিঙ্ক বেরিয়েছে সেই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমরা দেখো, 5ই মে 2025 সকাল 10টা থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং 26শে মে 2025 বিকেল 6টা পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে। আবেদনটি করবার সময় তোমাদের বার্থ সার্টিফিকেটের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমাদের আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড বা পাসপোর্ট, এছাড়াও তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো, এছাড়া তোমাদের সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেট, তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই caste certificate, work experience certificate যদি থেকে থাকে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, প্রত্যেকটা ডকুমেন্ট দেখে কিন্তু তোমরা সম্পূর্ণটা একদম নির্ভুলভাবে ফর্ম ফিল আপটা করবে। এখানে যে যে ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু সুন্দরভাবে স্ক্যান করে আপলোড করবে। তার সাথে অবশ্যই কিন্তু রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচারও কিন্তু তোমাদের আপলোড করতে হবে স্ক্যান করে। এখানে কিন্তু আবেদনটা তোমাদের সম্পূর্ণটাই কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আর আবেদন করবার জন্য যে ওয়েবসাইট লিঙ্ক সেটাও কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইট লিঙ্ক থেকেই কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তোমরা দেখো, বহুদিন পর কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কমিউনিটি হেলথ অফিসার অর্থাৎ CHO এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি যেমন তোমরা দেখতে পাবে তেমন তোমরা প্রত্যেকে জানো এখানে কিন্তু প্রত্যেক মাসে তোমাদের কিন্তু খুব ভালো মানের একটা বেতন দেওয়া হয়। এখানে চাকরি করলে তোমরা প্রত্যেক মাসের শুরুতে কিন্তু খুব ভালো মানের একটা বেতন প্রত্যেক মাসে কিন্তু পাবে। তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু একটা বা দুটি শূন্যপদ নয়, এখানে কিন্তু একদম 4500টি শূন্যপদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 4500টা শূন্য পদের জন্য কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কমিউনিটি হেলথ অফিসার অর্থাৎ CHO পদের জন্য আবারও দীর্ঘদিন পর কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো, এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করবার পর কিন্তু তোমাদের এখানে রিটেন টেস্ট নেওয়া হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, আর তারপর কিন্তু তোমাদের মেডিকেল টেস্ট হবে। এই তিনটে ধাপের ওপর ভিত্তি করেই কিন্তু এখানে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে।
এবার তোমরা দেখো, এখানে আবেদনটি করবার পর তোমরা যারা ফিমেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে তোমাদের 250 টাকা কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমরা যারা এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে কিন্তু তোমাদের 250 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। এছাড়া তোমরা যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে তোমাদের আবেদন মূল্য হিসাবে 500 টাকা কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমরা তোমাদের debit card, credit card, net banking, ইউপিআইয়ের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন মূল্যটা পেমেন্ট করতে হবে। তোমরা দেখো, এখানে যে কমিউনিটি হেলথ অফিসার এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে 4500 শূন্য পদের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 4500 শূন্য পদের মধ্যে এখানে মেল ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে 3601 জন আর ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে 731 জনকে। তোমরা দেখো, এখানে ফিমেল ক্যান্ডিডেটের তুলনায় কিন্তু বেশি পরিমাণে মেল ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এবার তোমরা জেনে নাও এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, তুমি যদি বিএসসি নার্সিং কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের হেলথ ইনস্টিটিউশন থেকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া তুমি যদি নার্সিং কাউন্সিলিং বা স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে নার্সিং কমপ্লিট করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও দেখো, বিএসসি নার্সিংয়ের ওপর যদি তোমার 6 মাসের একটা সার্টিফিকেট থেকে থাকে, তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও দেখো, সিসিএইচ মানে কোর্স ইন কমিউনিটি হেলথের ওপরে তোমার যদি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং বা স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে বা কোর্স কমপ্লিট করা থাকে, তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের মধ্যে যারা যোগ্য ক্যান্ডিডেট আছে, নির্দিষ্ট যোগ্যতাগুলো তোমাদের মধ্যে যাদের আছে, তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে, কারণ বহুদিন পর আবার দেখো এই কমিউনিটি হেলথ অফিসার এই পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, বহুদিন পর কিন্তু বহু অপেক্ষার পর কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। তোমাদের প্রত্যেকের জন্য আরও আর একবার ওয়েবসাইট লিঙ্কটা আমি অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই ওয়েবসাইট লিঙ্কটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশন বক্সে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট এখানে আবেদন করতে চাইছো, সম্পূর্ণটাই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসেই কিন্তু আবেদন করবে। যে সমস্ত ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে, সেই সকল ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করে দেবে। 5ই মে 2025 সকাল 10টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। আবেদন প্রক্রিয়া চলবে 26শে মে 2025 সন্ধ্যে 6টা পর্যন্ত।
আজকের এই ছিল একটি সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। আশা রাখছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরও তোমাদের মনে কোথাও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে তাহলে এই পর্যন্তই। আবার আগামী দিন নতুন কোনো জেলার নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।